প্রথমবারের মতো এক মঞ্চে তারেক রহমান ও ডাক্তার জোবাইদা। বগুড়া জেলার গাবতলীতে দিনব্যাপী চিকিৎসা ক্যাম্পে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডাক্তার জোবাইদা রহমান বক্তব্য রেখেছেন, যা বগুড়ায় এখন সবার মুখে মুখে। শনিবার বিকাল সাড়ে চারটা হতে মাগরিব পর্যন্ত চলা জিয়াউর রহমান ফাউন্ডেশনের ছাব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপজেলার বাগবাড়ি শহীদ জিয়া ডিগ্রি কলেজে মাঠে প্রায় সাত হাজার পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয় চিকিৎসা ক্যাম্পে। উক্ত চিকিৎসা ক্যাম্পে জিয়াউর রহমান ফাউন্ডেশনের সভাপতি অধ্যাপক ফরহাদ আলিম ডলারের সভাপতিত্বে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের সহসভাপতি ডাক্তার জোবাইদা রহমান। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, আগামী নির্বাচনে বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে দেশের সুবিধা বঞ্চিত মানুষদের মাঝে মেডিকেল কার্ড প্রদান করা হবে। সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসক সংখ্যা বৃদ্ধি করা হবে। রোগীরা যাতে হাসপাতালের বারান্দায় শুয়ে থেকে চিকিৎসা না নিতে হয় সেজন্য সরকারি হাসপাতালগুলোতে শয্যা সংখ্যা বৃদ্ধি করা হবে। পাশাপাশি প্রাইভেট ক্লিনিকগুলোতে সরকারি খরচে সুচিকিৎসা গ্রহণের পরিকল্পনা নেওয়া হয়েছে। চিকিৎসা টিম গঠনের মাধ্যমে গ্রামে গ্রামে সাধারণ জনগণের মাঝে সচেতনতা বাড়াতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হবে। বাংলাদেশ হবে রোগ বালাই প্রতিরোধের ও মৃত্যু ঝুঁকি হার হ্রাস তালিকার একটি অন্যতম আধুনিক দেশ। বিশেষ অতিথি জিয়াউর রহমান ফাউন্ডেশনের সহসভাপতি ডাক্তার জুবাইদা রহমান বলেন, দীর্ঘ ছাব্বিশ বছর জিয়াউর রহমান ফাউন্ডেশন বাংলাদেশের সুবিধাবঞ্চিত মানুষদের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন পশু চিকিৎসা ও কৃষি চিকিৎসা সহ বিভিন্ন মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে যাচ্ছে। ভবিষ্যতে এই সকল মানবিক কার্যক্রম বৃদ্ধি করা হবে। আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন বলেন, এবারই প্রথম তারেক রহমান ও ডাক্তার জুবাইদা রহমান একই মঞ্চে জনসম্মুখে বক্তব্য রাখলেন।